2025 asiacup টি-20তে নিজেদের সুপার ফোরের দ্বিতীয় ম্যাচে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন ও asiacup champion ভারতের বিপক্ষে বাংলাদেশ সময় আজ রাত 8:30টায় মাঠে নামবে বাংলাদেশ। খেলাটি আপনারা সরাসরি দেখতে পারবেন টি স্পোর্টস ও নাগরিক টিভিতে। এছাড়া আপনারা মোবাইলে খেলাটি দেখতে পারবেন HD steam Z app ও স্পোর্টজিফাই অ্যাপে। সুপার ফোরে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে 4 উইকেটে হারিয়েছে বাংলাদেশ। অপরদিকে সুপার ফোরে নিজেদের প্রথম ম্যাচে পাকিস্তানকে 6 উইকেটে হারিয়েছে ভারত। এখন পর্যন্ত টি-20 ক্রিকেটে বাংলাদেশ ও ভারত মোট 17 বার মুখোমুখি হয়েছে, যেখানে ভারত জিতেছে 16 ম্যাচে আর বাংলাদেশ জিতেছে মাত্র এক ম্যাচে। টি-20তে ভারতের বিপক্ষে বাংলাদেশ মাত্র একটি টি-20 ম্যাচ জিতলেও 2016 সালে টি-20 বিশ্বকাপে, নিদাহাস ট্রফিতে এবং 2022 টি-20 বিশ্বকাপেও জেতার খুব কাছে গিয়েও ভারতের বিপক্ষে জিততে পারেনি বাংলাদেশ। যদি বাংলাদেশের খেলোয়াড়েরা আগের সেই ভুলগুলো শুধরে নিতে পারেন, তাহলে ভারতকে হারানো অসম্ভব কিছু না। এমনকি 2023 সালে অনুষ্ঠিত হওয়া সর্বশেষ ওয়ানডে এশিয়া কাপেও ভারতকে হারিয়েছিল বাংলাদেশ। এই ম্যাচে বাংলাদেশ বা ভারত যেই জিতুক না কেন, সেই দল এবার এশিয়া কাপের ফাইনালে এক পা দিয়ে রাখবে। এখন দেখার বিষয় টুর্নামেন্টে অপরাজিত দল ভারতকে বাংলাদেশ হারাতে পারে কিনা। আজকের ম্যাচে বাংলাদেশের একাদশে আসতে পারে এক থেকে দুটি পরিবর্তন। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ম্যাচটাতে বাংলাদেশ জিততে পারবে কিনা তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।